অভয়া মৃত্যুর বিচারের দাবিতে এর আগেও নবান্ন অভিযান হয়েছে, এবারেও অভয়ার বাবা মায়ের ডাকে নবান্ন অভিযান। এইটুকুই রাজ্য সরকারকে বোঝাতে চাইছি যে আপনি পুলিশ এবং গুন্ডা দিয়ে শাসনতন্ত্র চালাচ্ছেন, যা গণতন্ত্রের পক্ষে সঠিক কাজ নয়। এই লড়াইটা জাগিয়ে তোলার জন্য তার বাবা মাকে ধন্যবাদ জানাই। আর এই আন্দোলনকে দেখে মমতা ব্যানার্জি ভয় পেয়েছে। এখানে যেভাবে আন্দোলন রোখার জন্য ব্যারিকেড, জল কামান ব্যবহার করা হচ্ছে, এটাই আমাদের জয় যে মমতা ব্যানার্জি সরকারকে নাড়া দিতে পেরেছে। তবে অভয়া মৃত্যুর বিচার হবেই বলে জানালেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, এবং তিনি সেই আন্দোলনে যাচ্ছেন। সেখানে কে যাবে না যাবে সেটা বড় কথা নয়, লক্ষ লক্ষ মানুষ এই আন্দোলনে যোগ দেবে বলে নবান্ন অভিযানের উদ্দেশ্যে যাওয়ার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন অর্জুন সিং।
বছর আজকে হলো, আজ এক বছর দিনে আজকে নবান্ন অভিযানে ডাক দেওয়া হয়েছে। কিন্তু নবান্ন অভিযানের আগে বহুবার ডাক দেওয়া হয়েছে, কিন্তু কেউ নবান্ন পর্যন্ত পৌঁছতে পারেনি। আজকে কি পারবে?
দেখুন, এটা তো একটা গণতান্ত্রিক পদ্ধতি।
অভয়ের মা বলছে
আমরা আমাদের ঘরের মেয়ে অভয়ার জন্যে আগেও আমরা নবান্ন অভিযান করেছিলাম ছাত্র সমাজকে সামনে রেখে। এবার সরাসরি তার মা বাবা এই নবান্ন অভিযানটা ডেকেছে। আমরা পশ্চিমবাংলা সরকারকে বোঝাতে চাইছি কি পুলিশ আর গুন্ডা, পুলিশ আর ক্রিমিনালকে দিয়ে আপনি পশ্চিমবাংলা শাসনতন্ত্র চালাচ্ছেন, এটা খুবই অন্যায়, গণতন্ত্রের পক্ষে এটা সঠিক কাজ নয়। এই লড়াইটাকে জাগিয়ে দেওয়ার জন্যে তার মা বাবাকে আমি ধন্যবাদ জানাবো। এক বছর আগে আজকে দিনই তার খুন হয়েছিল, রাখি পূর্ণিমা দিন।
রাখি পূর্ণিমা
আজকে রাখি পূর্ণিমা হয়ে হলেও আপনি যাবেন নবান্ন, যদি আপনার দেখবেন টিভি পর্দায়, তাহলে দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আজকে মার্চ করবে। মমতা ব্যানার্জি ভয় পেয়েছেন, কন্টেনার লাগাচ্ছেন, ওই ব্যারিকেড ঝালাই করে দিচ্ছেন।
লোহার ব্যারিকেড কংক্রিট।
এটা তো এটাই আমাদের জিত, এটাই আমাদের ভিক্টরি কি আমরা এই লড়াইটাতে মমতা ব্যানার্জি সরকারকে নড়িয়ে দিতে পারি। Mamata Banerjee is not a factor, সরকারকে নড়িয়ে দিতে পারছি, এটাই আমাদের বড় কাজ।
রাজনৈতিক ব্যক্তিত্ব কারা থাকছে আজকে উল্লেখযোগ্য?
দেখুন, উনি সবাইকে ডাক দিয়েছেন, কে থাকবেন না থাকবেন it's not my job.
Suvendu Adhikari থাকছে,
আমি থাকছি, আমি যাচ্ছি। শুভেন্দুবাবু থাকার কথা, উনি নিশ্চয়ই থাকবেন আশা করি।
পৌঁছবে যাও।
আমি আগেবারও গিয়েছিলাম, এবারও যাচ্ছি।
দাদা, অভয়া কি আদৌ বিচার পাবে, কি মনে হচ্ছে আপনার?
দেখুন, বিচার তো একটা সময় আসবে কি যদি ভারতবর্ষের ন্যায় ব্যবস্থা, ভারতবর্ষের মমতা ব্যানার্জিকে যে যেভাবে দরকার ছিল প্রেসার দেওয়া, সেভাবে আমরা দেখিনি। হাইকোর্টের মামলাটা সুমোটো একজন চিফ জাস্টিস ছিলেন, নিয়ে চলে গেছিলেন, সেখান থেকে এই মামলাটা অনেকটা এ হয়েছে। কিন্তু আমরা বিশ্বাসী আন্দোলনই পথ দেখাবে, অভয়া বিচার পাবেই।
যেভাবে পুলিশ দিয়েছে নিরাপত্তা নিয়ে সেখানে পৌঁছানো পারবে? বা পুলিশ যদি লাঠি চালায়, পুলিশ যদি জল কামান চালায়।
তার মানেটা হলো কি মমতা ব্যানার্জি ক্ষমতা থেকে যাচ্ছেন, তার প্রমাণ উনি এই কাজটা করছেন।